তত্ত্ব ভাই শোনালে, গুরুর আদেশ বহন করে নিয়ে আসছো, তখন অবশ্যই আমাকে দীক্ষা নিয়েছে, আদেশ করে নিয়ে এসেছ। এখানে যত সাধক সাধনা করে হয় সাধক, আর যার আদেশ বহন করে তুমি আমার কাছে নিয়ে এসেছ, তিনি সাধনা এখানে করার প্রয়োজন নেই। সব সাধনা শেষ করে তিনি আমাদের কাছে এসেছেন। তাই তুমি যার আশ্রয় পেয়েছ, আমাকেও সেখানে পৌঁছে দাও আমার বার্তা। তিনি হচ্ছেন ভেতর থেকে, জন্মের থেকেই তিনি নিয়ে এসেছেন সে সুর। তিনি সুরের মহাকর্মী। সুর থেকে, খনিজ থেকে তিনি খনিজ দ্রব্য তুলে সবার কাছে পৌঁছে দিচ্ছেন। এই মহাকাশের মহান কর্মীকে জানাও আমার অন্তরের সেবা, অন্তরের প্রার্থনা। অশ্বিনী ভাই, আমি খোড়া, আমি নড়তে চড়তে পারি না, আমাকে আমার কথা তুমি বহন করে বাবার চরণে নিয়ে নিবেদন করো। এই ললিত সাধু অশ্বিনী দেওয়ান বলে, ভাই ললিত, যতই ডুবি ততই অতল, যতই খুঁজি ততই অতল। এই শুধু বলছি, এ যে অসীমের গানই করে, সীমার মাঝে থেকেও সীমাবিহীনের সুরে তিনি নিজেকে আত্মোৎসর্গ করে সবাইকে সেই পথের পথিক করে দিচ্ছেন। অশ্বিনী বলছে, আমি পেয়েছি তার সুর, পেয়েছি তার সাড়া। আমি ডুবরি হয়ে তার ভিতরে যখন প্রবেশ করি, অতল অতল জলে তোর আর খুঁজে পাইনি রে ললিত ভাই, কি করে পাবি অশ্বিনী? এই যে বিশ্বের খনির, আরে কর্মী না মালিক তা তো বলতে পারছি না, বিশ্বের খনির সব যার হাতে, সে তো মালিকও হতে পারে, সে বৃহৎ কর্মীও হতে পারে। আমরা নুনের পুতুল, কি করে তাকে মাপ করে বলতো? মাপতে গেলে গলে যাব, নুনের পুতুল গলে যাবে। ভাই অশ্বিনী, শুধু দুই হাত তুলে তার স্মরণ কর, আর কিছু প্রয়োজন নেই। তিনি আদেশ শুধু আমরা বহনকারী। আরে গাধা, গাধা, আমরা হইলাম গাধা, তুই আমি দুটি গাধা।
আরে গাধায় চিনি বহন করে, আরে গাধায় চিনি খায়। আমরা তার আদেশ বহন করব, তার অমৃতবাণী বহন করে সব দ্বারে দ্বারে দুটি গাধা গিয়ে যেন পৌঁছিয়ে দিতে পারি। কি বলে বলিস চিনি? তাই হবে ললিত ভাই, তাই হবে, আমরা তাই করব। তার সঙ্গে মিষ্ট বিজয় কৃষ্ণ গোস্বামী। বুঝলে তো কথাটা? আর কি বলবো, ভালো লাগছে? তার ছেলে, হ্যাঁ, তুই বসে থাকিস নে, শুধু বাবার কাজ করে যা, শুধু বাবার কাজ করে যা। আমি তো খোড়া হয়ে পড়ে আছি, আমি তো নড়তে চড়তে পারি না। বাবা যেন আমার অন্তর দিয়ে কাজ, অন্তর জ্বলা প্রেম দিয়ে যেন তিনি কাজ করে নেন।